হযরত ইমরান ইমরানে এক বেটি মানুষ বুয়া, এই বেটি মানুষের কুলো এক বাচ্চা, ও বেটি মানুষে ও বাচ্চাও ঘুরে তার বুকর দুধ চুষাই চুষাইয়া খাওয়াইতরা। ইমরানে দেখিয়া বলেন, আল্লাহ এই দুনিয়ার জমিনে তো আপনার এক সিস্টেম আছে, বাপ সহ বাপ ছাড়া মা ছাড়াও দুনিয়ার জমিন আওলাদ তুমি দিতে পারো, এবং মা ছাড়া বাপ দিয়েও আওলাদ দিতে পারো। আয় আল্লাহ, আপনার কুদরতের আম সিস্টেম আছে, মা বাবার ঘর থেকে আপনি আল্লাহ আওলাদ দিতে পারো। আল্লাহ আমি ইমরানে হইয়ার আমার স্বামী হান্না সহ আয় আল্লাহ আমরা দিন অতিবাহিত হয়ে গেছে, আমরা মুরব্বী হয়ে গেছি, আমরা বয়স্ক হয়ে গেছি। আল্লাহ বড় ডর লাগে মাহবুদ, যদি আমরা ইন্তেকাল হয়ে যায় আমরা নাম লইয়া ডাকনেওয়ালা কেউ নাই, আমরা বাপ আমরার পরে আমরা সম্পদ আমার বংশ আর আমরা নাম রইত নাই। আল্লাহ যদি তোমার দয়া, আল্লাহ যদি তোমার মায়া হয়, আপনার মেহেরবানি দিয়া আখের সময় কেন আল্লাহ আমি ইমরান রে একটা আওলাদর চক্ষু খান্তা দেখাইয়া দে। বড় খান দিলা লোকে বলেন, আল্লাহ যেভাবে এই বেটিরে এক আওলাদ জাতের বুকুর যন্ত্রণা রে ঠান্ডা করার লাগিয়া বাচ্চার জীবন দেওয়াইবার লাগিয়া যে আল্লাহ কুদরত দিছ, ও কুদরত খানটা আমার মেহেরবানি করিয়া দেও। বাকা কতদিন গেল গিয়া এখন পর্যন্ত কোনো খবর খবর হয় না। হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহর কুদরত দেখাইছেন, জানোর মাও নাই জানোর বাপও নাই, সুবহানাল্লাহ কও না। আল্লাহর কুদরত দিয়া আল্লাহ তান কুদরত দিয়া ফেরেশতা হলে কইছেন জমিন থেকে মাটি আনো, আদমর গঠন প্রণালী বানাও, আর সারা বানাইলেও মাথায় গো তোমরা বানাইও না। কথার লাগি তো হাদিসে কুদসির মধ্যে আইছে, আল্লাহর রাসূলে ফরমাইছেন খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা আল্লাহর কুদরতের হাত দিয়া আদমর গঠনা, মাথার ফটো, মাথার গঠন প্রণালী মাথা বুনিয়া বুয়াইয়া তৈছুল সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের হাত দিয়ে বানাইয়া। আরেকবার কোন সুবহানাল্লাহ। গুয়াকে আদমর মাও নাই, আদমর বাবাও নাই, আল্লাহ তাআলা বিনা বেঠিন্তর দ্বারা খালি বেটাইন দিয়া এক আওলাদ দিলাইছেন, যে আওলাদের নাম আমরা আম্মা হযরত হাওয়া আলাইহিস সালাম, তার মা নাই বাপ আছেন। অর্থাৎ সিস্টেম হিসাবে দেখা যায় আদমর গড় তাকিয়া আদমর পসলির হাড্ডির তাকিয়া আল্লাহ তাআলা হযরত হাওয়ার জন্ম দিয়েছেন। ইনো দুই সিস্টেম বুঝবাইলাম। এখন বেটার তাকি দিলা, আগে আরেক জায়গা দিয়া আমি যে আয়াত পড়েছি এই আয়াত দিয়া আল্লাহ তাআলা এক নবীরে দেখাইতরা এক বেটি দিয়া কইতা আমি বেটির গড় বিনা বেটায় এক বেটার জন্ম দিতাম পারি। সুবহানাল্লাহ।
তাও ঘটনা হইল, একজনের নাম ইমরান আর আরেকজনের নাম হান্না। তাই দুইজন স্বামী স্ত্রী, বেটা বেটি দুইজন। একদিন ইমরানে এক রাস্তা দিয়ে আটিয়া যাইতরা, আর রাস্তা দিয়ে আটিয়া যাওয়ার সময় ফটো গাড়ির ইন্তজারও না তো আরো কোনো মানুষের অপেক্ষা, কিছু বেটিন তোরে ও যাত্রী অপেক্ষাগার গড় কন্যা নিয়ে আসে না জায়গায় জায়গায় মানুষে বইয়া গাড়ি অপেক্ষা করুন, রাস্তার দ্বারা গড় বানাই আসে নাই। ওরা দেখলা এক গড়ের ভিতরে ওরা একসালি এক গড় হযরত ইমরান ইমরানে এক বেটি মানুষ বোয়া, এই বেটি মানুষের কুলো এক বাচ্চা, ও বেটি মানুষে ও বাচ্চাও ঘুরে তার বুকর দূর চুষাই চুষাইয়া খাওয়াইতরা। ইমরানে দেখিয়া বলেন, আল্লাহ এই দুনিয়ার জমিনে তো আপনার এক সিস্টেম আছে, বাপ সহ বাপ ছাড়া মা ছাড়াও দুনিয়ার জমিন আওলাদ তুমি দিতে পারো, এবং মা ছাড়া বাপ দিয়েও আওলাদ দিতে পারো। আয় আল্লাহ, আপনার কুদরতের আম সিস্টেম আছে, মা বাবার ঘর থেকে আপনি আল্লাহ আওলাদ দিতে পারো। আল্লাহ আমি ইমরানে হইয়ার আমার স্বামী হান্না সহ আয় আল্লাহ আমরা দিন অতিবাহিত হয়ে গেছে, আমরা মুরব্বী হয়ে গেছি, আমরা বয়স্ক হয়ে গেছি। আল্লাহ বড় ডর লাগে মাহবুদ, যদি আমরা ইন্তেকাল হয়ে যায় আমরা নাম লইয়া ডাকনেওয়ালার খেয়াল নাই, আমরার বাপ আমরার পরে আমরা সম্পদ আমার বংশ আর আমরার নাম রইত নাই। আল্লাহ যদি তোমার দয়া, আল্লাহ যদি তোমার মায়া হয়, আপনার মেহেরবানি দিয়া আখের সময় কেন আল্লাহ আমি ইমরান রে একটা আওলাদের চক্ষু খান্তা দেখাইয়া দে। বড় খান দিলা লোকে বলেন, আল্লাহ যেভাবে এই বেটিরে এক আওলাদ জাতের বুকুর যন্ত্রণা রে ঠান্ডা করার লাগিয়া বাচ্চার জীবন দেওয়াইবার লাগিয়া যে আল্লাহ কুদরত দিছ, ও কুদরত খানটা আমার মেহেরবানি করিয়া দেও। বাকা কতদিন গেল গিয়া এখন পর্যন্ত কোনো খবর খবর হয় না। ও আজকে মেঘ দিলাইছে, ও তোরা এক দুই মাস বাদে মাঘ মাস তো শেষ হয়ে যায়। আজ যদিও শেষ হয় না, শেষ হওয়ার পথে পনেরো বিশ দিন তো গিয়া আছে, পনেরো বিশ দিন গিয়া আছে কম হইলেও ও মাঘ মাসের বাদে ফাল্গুন মাস, ফাল্গুনের বাদে চৈত্র মাস, চৈত্র মাস হওয়ার পরে মেঘ ডাক তুফান, ওটা আগে দেখতাম চৈত বৈশাখ মাসও দিত, এখন হাওয়ান বাদ মাসও দিলায়। আজ উনিশ মাস কথা, এখন হাওয়ান বাদ মাসও দেয় না দেয় না। ও চৈত্র বৈশাখ মাস দেওয়ার পরে ফাঁকিয়ে তারা গাছও বাধা দেননি না দেন না, মাতন না তোরা, আমার মাত বুঝতে জাননি। একদিন দেখলা ইমরানে এক গাছের ডালো এক ফাঁকির বাধা, আর অন্য ফাঁকির বাচ্চাই আসন ফাঁকিয়ে ও বেটি ফাঁকি যেগু আছে ওকে তাই পেটত তাকিয়া আদার দে উঠাইয়া আনে আর তাই স্থানার মুখ দে। এদিন আরো বড় করে বড় পরেশানির একটা নিঃশ্বাস ফালাইলা।
ফালাইয়া কইলা, রে বা আল্লাহ, আপনি তো দুনিয়ার নিজাম এখান যে সুন্দর করবার লাগি হর দিকে দিয়ে আপনি সাজাইয়া রাখছো জোড়া জোড়া। যদিও আমরা জোড়া আছে আল্লাহ, এই জোড়ার লগে আমরা জোড়ারে ইয়াদ করলা আমরা তো আর কোনো ব্যবস্থা নাই। আল্লাহ যদি তোমার মায়া হয়, আল্লাহ যদি তোমার দয়া হয়, আপনি মেহরবানি করিয়া একটা আওলাদর মুখ আমরা দেখাইয়া দেখো। মনে হয় তুমি মাতিও না, মাতিও না, তুমি তোরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দিন কর ইমরানের আহাজারি খান আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মাধ্যমে, ইমরান আর হান্নার মাধ্যমে আল্লাহ তাআলা ইমরান রে আল্লাহ তাআলা আওলাদর মুখ দেখানেওয়ালা বানাইলেছেন। সুবহানাল্লাহ। এখন যে সময় অনুভব করেন, বুঝাইবার লাগে কইয়া, এখন যে সময় অনুভব করেন এক বেটি মানুষে তাই প্রেগনেন্ট হয়ে গেছেন, এখন যে সময় অনুভব করেন এক বেটি মানুষে তাই অন্তঃসত্ত্বা হয়ে গেছেন, এটা বেটিনতে বুঝবাইন না বুঝবাইন না, বুঝা যায় না নি? তাই যে সময় এটা বুঝি নাই, আর ও বুঝার বাদে এখন বুঝবাই না আমি অন্তঃসত্ত্বা হয়ে গেছি, আমি হামল হয়ে গেছি, আমি এখন গর্ভবতী হয়ে গেছি। ও আল্লাহ, ও আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমার বতন আয়াত করেছি আমি, আমার বতন আমার পেটো আপনি যে আমানত থইছ, এই আমানত যদি সহি সালামতে ওজে হামল হয়, ডেলিভারি হয়, ইগুর খাবার দোয়া আমি দোয়াইতাম নাই, ইগুরে দিয়ে ভাত আমি রান্দাইতাম নাই, ইগুরে দিয়ে আমার কোনো খাজ আমি করাইতাম নাই, ইগুর থেকে আমার কোনো ফায়দা লইতাম নাই। আল্লাহ ইগুতারে আপনার ঘরের সেবক, ইগুতারে আপনার ঘরের খাদিম, ইগুতারে আপনার ঘরের এবাদত গুজার বানাইয়া দিলাই। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর দোয়া, নাদার তুলা কামা ফি বাতনি, আল্লাহ আমি নজর করে লইলাম, আল্লাহ আমি মানি লইলাম, আমার পেটের ভিতরে যে সন্তান আছে আল্লাহ মুহাররান, অবতারে যদি সহি সালামতে জন্মগ্রহণ করাও, আয় আল্লাহ ইগুত কি আয় আল্লাহ ইগুত কি আমি কোনো ফায়দা লইতাম না, আপনার ঘরের খাদিম বানাইয়া দিলাইমু। আল্লাহর কুদরত শামিল হইল ভাই। দশ মাস অতিবাহিত হইল, দশ মাস অতিবাহিত হওয়ার বাদে আল্লাহ তাআলা হযরত ইমরানের ওয়াজে হামল করাইলা। আপনারা আমার লগে আছেন তো ইনশাআল্লাহ? আপনারা আমার লগে আছেন নি? আমার মাথার লগে আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা দশ মাস বাদে যেই সময় ওয়াজে হামল করাইলা, ওয়াজে হামল।
বাদে ইমরানে দেখুন থানোর গর্তনে এক ফুড়ি জন্ম নিছে গিয়া। সুবহানাল্লাহ। এখন দিগাইতাম ফাতাইখান দিক থাকি লইয়া একবারে খনকপুর পর্যন্ত সড়কত লঙ্গাইর ফুক পারক আর লঙ্গাইর পশ্চিম পারক যতখান মুসলমান আবাদি বসতি আসেন, এটা তো মসজিদ আছে না নি? মসজিদ আছে না নি? কোনো মসজিদর কোনো খাদিম বেটি মানুষ আসেননি, বেটিনতে খেদমত করেননি, বেটিনতে মসজিদ আজান দেননি। এখন যেমনে দেখছেন হযরতে ইমরানে মেয়ে সন্তান জন্ম নিছে গিয়া, আর আল্লাহ নামও তৈলেছেন এই মেয়ের মরিয়ম। সুবহানাল্লাহ। এই নাম তো ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, কোরআন শরীফ আল্লাহ ঘোষণা দিতরা নাম রাখা হইল মরিয়ম। কিন্তু নাম রাখার বাদে স্বামী আর স্ত্রী দুজনে একজনে আরেকজনে কইতরা ও ছাগল ফরইতে ও গরু সিন্নি যেন মানিলে, এখন ছাগলে ছাগলের বাচ্চায় আর গরুর সিন্নিয়ে সমান অন্নি মানচত যেন কইলে দিতে আল্লাহর গরো ইখান আগে বুঝবাইলে না যে ফুয়া হইতো এখান কইছত না, খালি বলে যেগু আছে গর্ভের ভিতরে ওগু যদি ওই যায় সহি সালামতে ডেলিভারি হয় ওজে হামল হয় দিবয়ে, এখন হইছে ফুড়ি নিয়া দেহে। ইমরান এখন এরে আল্লাহর মাতো যেখান মানি লাইছি এখানে যদি দুই মুখ বানাই মুখ যদি ফিরাই তা আল্লাহ চিনাইতাও পারো, এটা আল্লাহর শক্তি আছে। ওখান খোয়ার বাদে মহতরম দুস্থ বুজুর্গ ওন তুলা তৈয়া এক পাঁচটা মিনিটের লাগি আরেক দিকে আপনারা লইয়া যাইতাম চাইয়া ওখান ইয়াদ রাখুন যে আল্লাহর মাত ওখান সমর্থন করিলে ফায়দা কতখান হয়, আর আল্লাহর মাত্রে সমর্থন না করলে ক্ষতি কতখান হয়।